আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মুহাব্বত ইমাম আহমদ রাজা ফাযিল বেরলভী রহমতুল্লাহি আলাইহি বলেন যে একদিকে শত নয় এক হাজার যদি ওলি আল্লাহ থাকে, অন্যদিকে তোমার মা বাবা থাকে, ওলি আল্লাহরা যদি তোমার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া চাই করে, ওইদিকে তোমার বাবা যদি বলে এ নাফরমান ছিল, আল্লাহ তুমি তাকে দয়া করিও না, ওই বাবার দোয়া আল্লাহর কাছে হাজারো আবেদ সালেহ কামিলিন আউলিয়া ও যারা আছেন তাদের চেয়ে আল্লাহর কাছে ওই সন্তানের জন্য ভারী হয়ে যাবে। ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে সে শিক্ষাটাই দিয়েছেন।
সুবহানাল্লাহ।
ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা রহমাতুল্লাহি আলাইহি উভয় শব্দ তাদের শান আজমতে ব্যবহার করা যাবে। রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আখ্যায়িত করা হয় সাধারণত সাহাবায়ে কেরামকে, স্পেসিফিক যদি ধরা হয়, কিন্তু এটার অর্থ হলো আল্লাহ যাদের উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়াইস করনীর উপর আল্লাহ সন্তুষ্ট হয়েছেন কি হন নাই? রহমাতুল্লাহি আলাইহি বলা হয় আল্লাহ যাদের উপর দয়া বর্ষণ করেন। তা আল্লাহ কি ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দয়া বর্ষণ করেননি? তাই জন্য আমরা ইনাদের আউলিয়ায়ে কামিলিনদের শানে রহমাতুল্লাহি আলাইহিও ব্যবহার করা যাবে, রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করা যাবে। কিন্তু যদি সাধারণত স্পেসিফিক ধরা হয়, আলাদা করে শান বলতে বলতে গেলে আল্লাহর কোরআনের আয়াতের নিরিখে আল্লাহ যেখানে যেখানে রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আন বলেছেন, এগুলো সাহাবায়ে কেরামের শানে বলেছেন। হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীর সাহাবী নয়, আমার নবীর তাবিদের মধ্যে যিনি খায়রুত তাবিঈ, জিনার মাকামাত, জিনার ওয়ালায়াত, জিনার শান, জিনার আজমত, জিনার বরতরি, জিনার মর্যাদা আমার নবী তাবিদের মধ্যে প্রথম। যে ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে জীবদ্দশায় দেখার জন্য ছটফট করতেন। সুবহানাল্লাহ। নবীজিকে স্বচক্ষে দেখার জন্য, দুনিয়ার চোখে নবীজিকে সরাসরি দেখবার জন্য, সাহাবিয়তের মাকামের জন্য সর্বদাই ছটফট করতে থাকতেন। কিন্তু তিনার একজন বৃদ্ধা মা ছিলেন, ওই মা সন্তানকে এজাজত দেয় না, বলে যে ওগো আমার বাবা, তুমি যদি নবীজির কদমের মধ্যে, মাহবুবের কদমের মধ্যে চলে যাও, আমি বৃদ্ধ মহিলা, আমার কি অবস্থা হবে, আমাকে কে দেখভাল করবে?
মায়ের কথা চিন্তা করে তিনি নবীজির কদমে যেতে চাইলেও যেতে পারেননি, কিন্তু নবীজিকে দেখার আকুলতা বেকুলতা, নবীজিকে দেখবার জন্য তিনার ধরপড় করা, ছটফট করা, এইভাবে যখন বেশাবেশি করতে লাগলেন, আম্মা জান এজাজত দিয়ে দিলেন, ওগো সন্তান, তুমি যখন মাহবুবকে দেখার জন্য এতই হরান পেরেশান হয়ে গেছো, আমি তোমাকে অনুমোদন দিলাম, তুমি যাবে, সরাসরি নবীজিকে দেখে আমার কাছে চলে আসবে। সুবহানাল্লাহ। সরাসরি যদি নবীজিকে দেখতে না পাও, তাহলে কাল বিলম্ব না করে, সময় ক্ষেপণ না করে আমার দিকে খেয়াল রাখবে যে আমি কখন কি হয়ে যাই জানি না বাবা, তুমি গিয়ে নবীজিকে সরাসরি দেখতে না পেলে অতি দ্রুত সময় ক্ষেপণ না করে আমার কাছে চলে আসবে। এই কথা যখন মা জননী বললেন, সাইয়্যিদানা ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর কদমের মধ্যে একবার গেলেন। রেওয়ায়েতের মধ্যে দুইবার এই রূপ হয়েছে। ওয়াইস করনী জীবদ্দশায়, মায়ের জীবদ্দশায়ও আমার নবীর কদমে আমার নবীর জীবদ্দশায় দুইবার গিয়েছেন, কিন্তু একবারও নবীজির দেখা পাননি। সুবহানাল্লাহ। ওই নবীজির হুজরা শরীফের সম্মুখে গিয়ে নবীজিকে দরজার মধ্যে যখন করাঘাত করলেন, আম্মা জান উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিলেন, বললেন, কে ঘরের বাইরে থেকে ডাকাডাকি করছো? তখন তিনি ওলি তো আল্লাহর ওলি, তাসাউফের অন্যতম শিখরে পৌঁছেছেন। তিনি ফকিরি হালত নিয়ে, দরবেশি হালত নিয়ে বলছেন, আম্মা জান, ইয়ামেন থেকে, ইয়ামেনের করন থেকে আমি ওয়াইস নবীজিকে দেখবার জন্য এসেছি। তো আম্মা জান মা আয়েশা সিদ্দিকা বলছেন যে বাবা, তুমি যে মাহবুবকে দেখার জন্য এসেছো তিনি তো এখন হুজরা শরীফের মধ্যে নাই, একটু খোঁজ নিয়ে দেখো মসজিদে নববী অথবা আশপাশের কোথাও আছে কি নাই, তুমি একটু খোঁজ নিয়ে দেখো। তখন সাইয়্যিদানা ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান মা আয়েশা সিদ্দিকার উত্তর পেয়ে নবীজিকে দেখবার ইচ্ছা হলেও ওইদিকে মায়ের কথা স্মরণ করে তিনি চলে এসেছেন। এই রূপ জীবদ্দশায় আমার নবীর এবং তিনার মায়ের জীবদ্দশায় দুইবার হয়েছে, একবারও আমার নবীজির সাক্ষাৎ পাইনি। সুবহানাল্লাহ।
এখান থেকে শিক্ষা হলো, মা অনুমোদন দেননি, সরকার দু আলমের কদমও তিনি যাননি। আজকাল আমরা ঘরের মধ্যে মা এবং বাবাকে যাচ্ছে তাই করি, সন্তান বেওয়াফাদার হয়ে মা এবং বাবার উপর স্টিম রোলার চালায়, অন্যদিকে পীরের দরবারে গিয়ে বসে থাকে। আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মুহাব্বত ইমাম আহমদ রাজা ফাজল বেরলভী রহমতুল্লাহি আলাইহি বলেন যে একদিকে শত নয় এক হাজার যদি ওলি আল্লাহ থাকে, অন্যদিকে তোমার মা বাবা থাকে, ওলি আল্লাহরা যদি তোমার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া চাই করে, ওইদিকে তোমার বাবা যদি বলে এ নাফরমান ছিল, আল্লাহ তুমি তাকে দয়া করিও না, ওই বাবার দোয়া আল্লাহর কাছে হাজারো আবেদ সালেহ কামিলিন আউলিয়া ও যারা আছেন তাদের চেয়ে আল্লাহর কাছে ওই সন্তানের জন্য বাড়ি হয়ে যাবে। ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে সেই শিক্ষাটাই দিয়েছেন। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকে বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদ। আমার নবীজি বলে যে মা বাবার সন্তুষ্টির মধ্যে সন্তুষ্টি নিহিত কার, আর মা বাবার অসন্তুষ্টির মধ্যে অসন্তুষ্টি নিহিত কার। অতএব সন্তান যদি হয়ে থাকো, মা বাবার অফাদার হয়ে যাও, পীরের কাছে দৌড়াতে হবে, পীরের কাছে যেতে হবে, মা বাবাকে রাজে রেখে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সাইয়্যিদনা ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে ফিরে আসলেন। জীবদ্দশায় দুইবার আবার নবীকে দেখার জন্য চেষ্টা করা সত্ত্বেও যখন দেখতে পেলেন না, এইদিকে যথারীতি মায়ের ওফাত যখন হয়ে গেল, তখন ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে যে জায়গার মধ্যে থাকতেন সেখানে আর থাকলেন না। এক এক দিন এক একটা জায়গায় এক এক সময়ের মধ্যে তিনি চলাফেরা করতে লাগলেন। তিনাকে কেউ খুঁজে পাচ্ছে না, তিনার অবস্থান নির্ণয় করতে পারছে না। দেখা যায় সময়ের সাথে সাথে তিনি বিভিন্ন জায়গায় স্থানান্তরিত হচ্ছেন। ওইদিকে আরেকজন তাবিঈ, যিনার নাম হলো হারিম ইবনে হায়ান, সুবহানাল্লাহ।
তিনি বলে যে এমন একজন হাস্তি যিনাকে না দেখে আমি ক্ষান্ত হব না, আমি তিনাকে দেখার জন্য রওনা দিয়ে দিব। যথারীতি তিনি ইয়ামেনের উদ্দেশ্যে রওনা দিলেন। ওই করণ শহরের মধ্যে এসে জিজ্ঞাসা করলেন, এই প্রকৃতির এই রূপ একজন লোক যিনাকে আমি সন্ধান করছি, তোমরা কেউ আমাকে সন্ধান দিতে পারবে কিনা? হারাম ইবনে হায়ান তিনিও একজন খায়রুত তাবিঈন, রাসূলুল্লাহর তাবিঈদের মধ্যে তিনিও অন্যতম একজন। তিনি ওয়াইস করনীকে দেখার জন্য ঘর থেকে বেরিয়ে যখন যথারীতি করণে চলে আসলেন, করণের মধ্যে খোঁজ নিয়ে দেখলেন দেখলেন তিনি ওখানে নাই। এই প্রকৃতির লোকটা আছে কিনা? মানুষ বলল, এই প্রকৃতির লোকের সাথে আপনার কি কাজ? যিনি একজন পাগল মাজনুন, যিনি যিনি দুনিয়া যখন হাসে তখন কান্না করে, দুনিয়া যখন কান্না করে তিনি তখন হাসে, অর্থাৎ মানুষ যখন হাসে তখন তিনি কান্না করে, যখন মানুষ কান্না করে তখন তিনি হাসতে থাকে। এই রূপ পাগল কিসিমের লোকের সাথে আপনার কি কাজ? সুবহানাল্লাহ। তখন হারাম ইবনে হায়ান বলেন, যেহেতু তিনি একজন ভিন্ন প্রকৃতির, আমিও ওই রূপ এমন একজন ভিন্ন প্রকৃতির লোক, তিনাকে না দেখে না পেয়ে তিনার সাথে সাক্ষাৎ না করে যাব না। তখন জিজ্ঞাসা করতে করতে একজন বলল, তিনি এই করণ ত্যাগ করে কুফার দিকে রওনা হয়েছে। সুবহানাল্লাহ। হারাম ইবনে হায়ান তিনার পিছনে কয়েকটা মাস সাক্ষাতের জন্য লেগে রইলেন। ওই করণ থেকে তিনি কুফার উদ্দেশ্যে রওনা দিলেন। কুফায় যাওয়ার পরও সেই কুফার মধ্যে খোঁজ নেওয়ার পরও দেখতে পেলেন তিনি সেখানেও নাই। সেখানের লোকজনও বলতেছেন, এইরূপ পাগল কিসিমের লোকের সাথে আপনি এত খোঁজাখুঁজি করার কি দরকার? তিনি বললেন, না, আমার খোঁজ লাগবে। তখন একজন মানুষ বললেন, হজের মৌসুম চলমান আছে, তিনি কুফা থেকে হজের উদ্দেশ্যে মক্কায় মুআজ্জামায় চলে গেছে। এই কথাগুলা আমি কি বানিয়ে বানিয়ে বলছি? কথা বলেন, কোত্থেকে পেলাম? দাতা গঞ্জ বখশ হুজবেরি বা লাহুরি যেটাকে বলা হয়, তিনার একটা কিতাব আছে, কিতাবের নাম কাশফুল মাহজুব। এই বর্ণনা সেখানেও এনেছেন ইমাম শারিনি শারানি আলাইহির রহমা, তিনার তাবাকাতুল কুবরার মধ্যেও এক বর্ণনা এনেছেন। এছাড়াও অনেক যারা সিরাত লিখে, সিরাতের অনেক কিতাবের মধ্যে এই বর্ণনা এসেছে।
ওই কুফাবাসী যখন বললেন যে তিনি কুফার মধ্যে আর নাই, কোথায় চলে গেছেন? আমার কথা কি আপনারা বুঝতেছেন? একটু আওয়াজ দিয়ে বলবেন, কথা বলবেন। বললেন তিনি কোথায় চলে গেছেন? মক্কাই মুআজ্জামায় হজের মৌসুম তাকায় তিনি হজ করতে মক্কা শরীফে চলে গেছেন। ওই বান্দা হারাম ইবনে হায়ান পিছু নিতে নিতে মক্কাই মুআজ্জামায় চলে গেলেন। সেখানে খোঁজ নেওয়ার পর দেখতে পেলেন হযরতে ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর ঘর মক্কা শরীফের মধ্যেও অবশিষ্ট নাই, সেখানেও তিনাকে দেখতে পেলেন না। জিজ্ঞাসা করতে করতে এক লোক বলল, এমন কিসিমের লোকের পিছনে আপনি দৌড়াচ্ছেন যিনার পিছনে আমি দৌড়াতে গিয়ে আমি যত পিছনে দৌড়াই তিনি তত সামনে দৌড়াতে থাকে, এই রূপ বান্দার পিছনে আপনি লেগে আছেন কেন? তখন না, আমাকে ইনার সন্ধান লাগবে, আমার সাক্ষাতের প্রয়োজন আছে, মেহেরবানি করে তিনি কোথায় গেছে জানলে আমাকে যদি জানান আমি অতীব উপকৃত হব। এই কথা যখন হারাম ইবনে হায়ান বললেন, ওই বান্দা বললেন তিনি মক্কায় মুআজ্জামার কার্যাদি শেষ করে মদিনায় তৈয়বার উদ্দেশ্যে রওনা দিয়েছে। সুবহানাল্লাহ। তখন তিনি যথারীতি মদিনায় তৈয়বায় চলে গেলেন। মদিনায় তৈয়বায় যাওয়ার পর সেখানেও ওয়াইস করনীকে খুঁজে পেলেন না। তিনার পিছনে নিতে দেখা যায় তিনি ফুরাতের তীরের মধ্যে এক সময় এসে উযু করতেছে। সুবহানাল্লাহ। যে প্রকৃতির লোকের ব্যাপারে ইতিপূর্বে তিনি বর্ণনা দিয়েছে, দূর থেকে দেখা যাচ্ছে ওই ওই আকার আকৃতি সবগুলার চিহ্ন ওই বান্দার বডির মধ্যে, শরীরের মধ্যে, অবয়বের মধ্যে ফুটে উঠছে। সুবহানাল্লাহ। হারাম ইবনে হায়ান অপেক্ষা করলেন তিনি যেন উজু শেষ করেন। সৈয়দনা ওয়াইস করনী যখন উজু শেষ করেন দাঁড়াবেন, ইত্যবসরে সৈয়দনা হারাম ইবনে হায়ান তিনাকে আহ্বান করে সালাম পেশ করলেন, আসসালামু আলাইকুম ইয়া ওয়ালিয়াল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া ওয়াইস করনী। সুবহানাল্লাহ। এই সালাম যখন ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন, এখনো তিনি গাঁট পিরান নাই, ওই অবস্থায় থাকা অবস্থায় বলে দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ইয়া হারাম ইবনে হায়ান। সালামের উত্তর এখনো লোককে দেখেন নাই, পিছন থেকে বলে দিচ্ছেন ওয়া আলাইকুম আসসালাম ইয়া হারাম ইবনে হায়ান, ও হারাম ইবনে হায়ান, তোমার উপরও আল্লাহর সালামতি, আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। একটু আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
তখন জিজ্ঞাসা করলেন, তুমি আমার পিছু নিতে নিতে এইভাবে আমার পিছু পড়ে আছো কেন? হারাম ইবনে হায়ান বললেন, হুজুর, আপনাকে দেখার আকুলতা বেকুলতাই আমাকে আপনি পর্যন্ত নিয়ে এসেছে, মেহেরবানি করে আমাকে কিছু উপদেশ দান করুন। অনেক উপদেশ লিখেছেন, শেষে তিনি বলছেন আমার জন্য দোয়া করুন। আমি কথাগুলো সময় নেই আর বাড়াচ্ছি না, যে আমার জন্য দোয়া করুন। এবং ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু হারাম ইবনে হায়ানকে বলে দিয়েছেন, ওগো হারাম ইবনে হায়ান, তুমি তোমার কাজে নিয়োজিত থাকো, আমাকে আমার কাজ করতে দাও। দুনিয়ার পিছনে তুমি ছোটাছুটি করিও না, তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকো, আমাকে দুনিয়া থেকে বিমুখ থাকার যখন আমি চেষ্টা করছি আমাকে বিমুখ থাকতে দাও। যখন দোয়ার ফরিয়াদ করলেন তখন তিনি দোয়া করলেন, আল্লাহ হারাম ইবনে হায়ান এবং আমাকে কাল জান্নাতের মধ্যে সাথী করে দাও। এই কথার মধ্য দিয়ে তিনি এই কথাও বলে দিয়েছেন, দুনিয়ার জমিনে তাদের আর সাক্ষাৎ হচ্ছে, তাদের অন্তর্দৃষ্টি কোথায়? আর পিছন থেকে সালামের উত্তর দেওয়ার মাধ্যমে যখন জিজ্ঞাসা করলেন আমাকে চিনলেন কিভাবে, তখন তিনি বললেন যে আরিফতুহু হিয়া মির রুহিকা, যে আমি তোমাকে চেনার আগে আমার রূহ, আমার আত্মা তোমাকে চিনে নিয়েছে। সুবহানাল্লাহ। এটা তাসাউফের একটা ভাষা, যে আরিফতুহু হিয়া মির রুহিকা, যে আমার রূহ তোমাকে চিনে নিয়েছে, তুমি যে আমার পিছনে আজকে মাসকে মাস পড়ে আছো এটা আমি আগ থেকেই জানি। আউলিয়ায়ে কামিলিনের শান আজমত এমন, তারা দুনিয়া থেকে বিমুখ থাকতে চেয়েছে, দুনিয়াকে লুপে নিতে চায়নি। দুনিয়া থেকে বিমুখ থাকার কারণে দুনিয়া আজ সে ওয়াইস করনীকে শ্রদ্ধা ভরে স্মরণ করছে, ঠিক কিনা? খায়রুত তাবিয়া হিসেবে স্মরণ করছে। আমার নবীও সে আশেককে বলে যায় নাই, ইন্তেকালের পূর্ব মুহূর্তে সৈয়দনা ফারুক আজম এবং মাওলা আলী শের খুদার হাতে আমার নবীর যে গায়ে পড়িত জামা জুব্বা মোবারক দিয়ে দিলেন, বললেন আমার করণের মধ্যে একজন আশেক আছে, তার কাছে এটা নিয়ে যাও এবং তাকে বলো আমার উম্মতের জন্য দোয়া করতে। যথারীতি ফারুক আজম এবং মাওলা আলী শের খুদা, ওই ফারুক আজম এবং মাওলা আলী শের খুদা ওই জাতের ওই নুফুসে কুদসিয়া তথা ওয়াইস করনীর সন্ধানে বেরিয়ে পড়লেন। করন শহরের মধ্যে গিয়ে খোঁজ নেওয়ার পর দেখতে পেলেন তিনি একটা জঙ্গলের পাদদেশে একটা কুটিরের মধ্যে বসবাস করছে। সেখানে গিয়ে তিনার খেদমতের মধ্যে যখন হাজির হলেন, বিভিন্নভাবে রেওয়ায়েত এসেছে, দেখা গেল এক রেওয়ায়েতে তিনি ফারুক আজম এবং মাওলা আলীকে দেখে অভ্যর্থনা জানানোর জন্য তিনি ওখান থেকে উঠে পড়লেন। অন্য রেওয়ায়েতে আছে তিনি তখন ইবাদতের মধ্যে আল্লাহর মশগুল ছিলেন। যথারীতি ফারুক আজম এবং মাওলা আলীকে অভ্যর্থনা জানালেন। উভয়ের সাথে কুশল বিনিময় করার পর সৈয়দনা ফারুক আজম এবং মাওলা আলী তিনার খেদমত আরজ করলেন, ইয়া ওয়াইস করনী, আজকে তোমাকে যে হাদিয়াটা তোমার খেদমতের মধ্যে আনলাম, এটা তুমি কি জানো এই পোশাকটা, এই জামাটা কার? সেটা পেশ পেশ করলেন। এরপর ওয়াইস করনী ফারুক আজম এবং মৌলা আলী থেকে জিজ্ঞাসা করলেন, বললেন যে হাবিব, যে মাহবুবের জন্য আমি এত তড়পাতাম, এত বেসাহারা হয়ে যেতাম, সে হাবিব যখন ইন্তেকাল করতেছে তখন তিনার দাড়ির মধ্যে কয়টা পাকন ছিল? সুবহানাল্লাহ। কাকে প্রশ্ন করতেছে? ফারুক আজম এবং মৌলা আলী শের হুদাকে। তো মৌলা আলী শের হুদা, এটা তো প্রেমের আলাপ। মৌলা আলী শের হুদা এবং ফারুক আজম বলতেছেন, আজকে আমরা বলবো না, আপনি বলুন যে নবীজির দাড়ি মোবারককে যখন অফাত হচ্ছিল তখন কয়টা পাকন ছিল? তখন তিনি বলে দিলেন যে মাহবুব নবীর ওই সময় দাড়ি মোবারকে সতেরোটা পাকন ছিল। সুবহানাল্লাহ। কোথায় করম আর কোথায় মসজিদে নববী মদিনায়ে তাইয়্যিবা, না সাক্ষাৎ হয়েছে, চোখ বন্ধ করে বলে দিচ্ছেন, প্রেম এটাই বলে। জগৎ আজ তিনাদেরকে চেনার জন্য উঠে পড়ে লেগেছে, পাগল পারা হয়েছে। এবং নবীজি দোয়া করার জন্য বলেছেন, তিনি দোয়া করেছেন যে বনু কালব গোত্রের যতগুলা ভেড়া আছে ওই ভেড়ার পশম যে পরিমাণ আছে ওই পশম পরিমাণ নবীজির গুনাহগার উম্মতকে আল্লাহ তুমি জান্নাত দিয়ে দাও। তিনার দোয়ায় সে পরিমাণ মানুষ কাল ময়দানে মাহশারে গুনার কারণে জান্নাত জাহান্নাম ওয়াজিব হয়ে যাওয়ার সত্ত্বেও ওই ওয়াইস করনীর দোয়ার কারণে জান্নাত পেয়ে যাবে।